করোনাকালীন পরবর্তী সময় আট সেপ্টেম্বর সাড়ে দশ লাখ শিক্ষার্থীদেরকে নিয়ে ক্লাস শুরু করলো নিউ ইয়র্ক সিটির এক হাজার আটশো একান্ন স্কুল। দীর্ঘ সময়ের পর স্কুল খোলাতে আনন্দ উল্লাসে মেতে উঠেছে শিক্ষার্থীরা। অভিভাবকের একটি বড় একটি অংশ মাস্ক পরিহিত থাকলেও শিক্ষার্থীরা ছিল স্বাভাবিক। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
করোনা পরিস্থিতির কারণে স্কুল প্রতিষ্ঠান দীর্ঘ সময় বন্ধ ছিল। এ সময়টা কোমলমতি শিশুদের জন্য অনেকটাই কঠিন ছিল। স্কুল খোলার খবরেও নিউ ইয়র্কে শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। করোনাকালীন স্বাস্থ্যবিধি প্রায় পুরোটাই উঠিয়ে নেওয়া হয়েছে শিক্ষার্থীদের জন্য। কিন্তু শিক্ষক, কর্মচারী এবং অভিভাবকদের মধ্যে নিরাপদ দূরত্বে মাস্ক বিধি জারি রয়েছে। সবকিছু মিলিয়ে স্বাভাবিক জীবনে ফেরার ক্ষেত্রে নতুন শিক্ষাবর্ষের প্রথম দিনটি ছিল উল্লাস আর আনন্দময়। বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসের পিএস উনসত্তর, এলমহার্স্টের পিএস উনআশি সহ জামাইকা, ওজোন পার্ক, অ্যাস্টোরিয়া, ব্রঙ্কসের সকল স্কুল প্রাঙ্গণে নতুন পোশাকে শিক্ষার্থীর সাথে হাজার হাজার অভিভাবকের প্রাণোচ্ছল উপস্থিতি সকলকে অভিভূত করে। অনেকদিন পর মাস্কহীন শিক্ষার্থী আর অভিভাবকের বড় একটি অংশ প্রিয় প্রতিজনকে স্বাচ্ছন্দ্যে অবলোকনে সক্ষম হন এবং আনন্দের অতিশয্যায় আপ্লুত হয়ে পড়েন। শিক্ষকেরা অভিভাবকের সাথে কুশলাদি বিনিময় করেন প্রচণ্ড উচ্ছ্বাস নিয়ে। সিটি স্বাস্থ্য দপ্তর এবং মেয়রের অফিস থেকে সকলকে অভয় দেয়া হয়েছে, আগের মতো পিসিআর টেস্টের প্রয়োজন নেই। শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে যারা করোনা পজিটিভ হয়েছিলেন তাদেরকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। United Federation of Teachers president Michael Malgrio এ প্রসঙ্গে বলেন, এ বছরটি হচ্ছে সকলের জন্য শিক্ষণীয়। গত তিনটি শিক্ষাবর্ষে ক্লাস করানো সম্ভব হয়নি শ্রেণীকক্ষে। সন্তান আলিশা খানকে স্কুলে পৌঁছে দেওয়ার অভিজ্ঞতা বিবৃতিকালে যুক্তরাষ্ট্রের সেক্টর কমান্ডার্স ফোরামের যুগ্ম সম্পাদক আলিম খান আকাশ এবং নির্বাহী সদস্য নুরুন্নাহার খান নিশা বললেন, সকলকেই উৎফুল্ল দেখে খুবই ভালো লাগছে। উল্লেখ্য, মহামারী কোভিডের ভয়াল থাবায় অনেক হারিয়েছেন আপনজন। স্বজন হারানোর এই শূন্যতা কাটিয়ে উঠতে কিছুটা সময় লাগবে। করোনা ভীতিকে দূরে সরিয়ে সকলকে স্বাভাবিক জীবনে ফিরতে হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।